কয়দিনের জিন্দেগি ও ভাই, কয়দিনের জীবন? আহা, এখানে যারা বসে আছেন অধিকাংশ মানুষের বয়স চল্লিশের উপরে, ম্যাক্সিমামই যাদের দাঁড়িয়ে আছে চল্লিশের উপরে বয়স, আর যুবক ম্যাক্সিমামে বিশ ক্রস করেছে। আর বাকি কয়দিন? চল্লিশ হয়ে গেলে ধরে নেন অ্যাভারেজে ষাট বছর, আর বিশ বছর ধরে নিলাম, নিশ্চয়তা তো নয়, যে কোনো সময় মরে যাবেন, যে কোনো সময় মারা যাবেন। বিশটা বছর যে আপনি বেঁচে আছেন, এই বিশ বছরের পুরো হায়াতটা, পুরো জিন্দেগিটাকে আপনি ব্যবহার করতে পারবেন? কিছু সময় থাকবে অসুস্থতা, কিছু সময় থাকবে বাথরুমে যাওয়া, কিছু সময় থাকবে খাওয়া দাওয়া, কিছু সময় থাকবে দুনিয়ার ব্যস্ততা, কিছু সময় থাকবে বৃষ্টি, কিছু সময় থাকবে প্রখরতা, কিছু সময় থাকবে তাবদাহ। প্রিয় ভাইরা আমার, ষাট বছর যদি একজন মানুষ বা হায়াত পায়, তিরিশটা বছর কিন্তু ঘুমায় কাটায় দেয়, ঘুমায় কাটায় দেয়, ঘুমায় কাটায় দেয়, ঠিক কিনা? তিরিশ বছর ঘুমায় কাটাইলেন, বারো বছর ছিলেন নিষ্পাপ, থাকলো আঠারো বছর, আঠারো বছরের মধ্যে অফিসে সময় দিলেন, বাসে বাদুরের মতো ঝুলতে ঝুলতে অফিসে গেলেন, এই যে টাইম কিল হলো, জ্যামের মধ্যে আটকায় থাকলেন। এই গোটা দুনিয়াটাকে ষাট বছরের মধ্যে মাত্র দুই বছর থেকে আড়াই বছর ভোগ করা যায়, আর এই দুই আড়াই বছরের জন্য অনন্তকালের জীবনটাকে মানুষ আজকে নষ্ট করে ফেলছে, ঠিক কিনা? কবে বুঝবো আমরা? সারা জীবনের সঞ্চয় দিয়ে একটা বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট কিনতেছেন, সারা জীবনের সঞ্চয় দিয়ে, কিন্তু সারা জীবনে কি সঞ্চয় করলেন? কবরের ফ্ল্যাটটা কি ঠিক আছে? কবরের ফ্ল্যাট, কবরের জায়গা, কবরের টাইলস, কবরের প্রশস্ততা, সেই সঞ্চয়কে আমরা করেছি? আহা, কি তাপ, কি গরম, পিঠটা একেবারে চিটপিট করতেছে। হুজুর, পিঠের মধ্যে যেন চামড়া উঠে যাচ্ছে বিছানায় যদি পিঠ ঠেকতেছে, কারেন্ট না থাকলে। এই গরমে যদি এই অবস্থা হয়, দেড় হাত মাথার উপরে যখন সূর্যটা আসবে, মগজগুলো যখন টকবক করে ফুটতে থাকবে, ঘামের মধ্যে মানুষ যখন সাঁতার কাটতে থাকবে, মানুষের অবস্থাটা কি হবে? এই সমস্ত গরম তো জাহান্নামের সেই বার্তায় দিয়ে যাচ্ছে, ঠিক কিনা? একটা বার কল্পনা করেছি, জানালা খোলা, দরজা খোলা, কারেন্ট নাই, জানলা দিয়ে বাতাস ঢুকতেছে, তারপরে অসহ্য যন্ত্রণা, গরম। ভাই, কবরে তো কোনো বাতি নাই, কবরেতে কোনো জানালা নাই, কবরেতে কোনো দরজা নাই, জানলা নাই, সাথী নাই, বাতি নাই, এসি নাই, কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, ঠান্ডা পানিরও একটু ব্যবস্থা নাই। সেই কবরটা কেমন হবে? আপনার কবরের দিনটা কেমন যাবে? আপনার কবরের রাতটা কেমন যাবে? ও ভাই, যখন ঢেকে দেওয়া হবে, ভেতর থেকে আপনি বুঝবেন না যে আসলে এখন সূর্য ডুবছে না সূর্য উঠছে, আপনি জানবেন না এখন চাঁদ উঠছে নাকি চাঁদ চলে যাচ্ছে, আপনি জানবেন না এখন পূর্ণিমার চাঁদ উঠেছে, পূর্ণিমার রাত নাকি অমাবস্যার রাত। দিন দিনের মতো চলবে, রাত রাতের মতো চলবে, সূর্য সূর্যের মতো উঠবে ডুববে, চাঁদ চাঁদের মতো চলবে ডুববে, আসবে যাবে। আপনার কবরের পরিবর্তন হবে না, পরিবর্তন তখনই হবে যখন আমল নিয়ে কবরে যাবেন, ঠিক কিনা?
আপনিহীন পৃথিবী কিচ্ছু না ভাই। আহা, রাহমানি হুজুর যতদিন খুতবা দিচ্ছে, কালকে মারা যাবে, এই মেম্বারে এসে আরেকজন খুতবা দেবে। এই যে আমার চাচা এখানে বসে নামাজ আদায় করছে, কালকে মারা যাবে, তার জায়গাটা এসে আরেকজন নামাজ আদায় করবে। এই যে ক্যামেরাম্যানগুলো এখানে এতজন এসেছে, আজকে মারা যাক, তার জায়গা আরেকজন আসবে, তার চ্যানেল থাকবে না, আরেক চ্যানেল আসবে। আপনার দোকানটা আপনি মারা যান, আপনার সন্তান চালাইতে পারবে না, ওই দোকানটা আরেকজন ভাড়া নেবে। দুনিয়া দুনিয়ার গতিতে চলবে, ক্ষতিগ্রস্ত আপনি হবেন, আমি হব, ঠিক কিনা? কয়দিনের জিন্দেগি, একটু শুদ্ধ হই না ভাই? কবর বড় কঠিন জায়গা। এই যে তাপ, এই যে তাপদাহ, এই যে প্রখরতা, এগুলো দরকার আছে, না হলে মানুষ চিনবে না তো। আরে সুখের স্বাদ সেই পায় যে দুঃখে থাকে। যে জীবনে দুঃখে হয় নাই, বিপদে পড়ে নাই, তার কাছে আনন্দের মুহূর্তটা অতটা সুখকর হয় না, ঠিক কেন ভাই আমার? এই যে গরম উষ্ণতা, এগুলো কি বার্তা দেয়? জাহান্নামের নিঃশ্বাস এই গরম। একটু কল্পনা করেন তো, কারেন্টটা এখনই চলে গেলে জানলাগুলো লাগায় থাকলে এই মানুষগুলোর মধ্যে এখানে বসে থাকা ইম্পসিবল। এরকম মনে হয় হিট স্ট্রোকে মানুষ মারা যাচ্ছে। ও ভাই, কিয়ামতের ময়দানে তো হিট স্ট্রোক হবে না ভাই, কবরের জিন্দেগিতে হিট স্ট্রোক বলে কিচ্ছু থাকবে না, সেদিন খা খা করবে সবকিছু। সুতরাং সেই কবরের জন্য নামাজ পড়া দরকার আছে না নাই? মানুষের হক নষ্ট করব আমরা ইনশাল্লাহ বলেন? কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করব না, গালমন্দ করব না, যতদিন খাবো হালাল খাওয়ার চেষ্টা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বকরি চড়াইতে পারে, নবীজি যদি আয় উপার্জনে হালাল পথ অবলম্বন করতে পারে, হালালের মধ্যেই শান্তি ভাই, হালালের মধ্যেই শান্তি। হালাল পয়সার ব্রয়লার মুরগির যে ব্রয়লার মুরগিতে যে স্বাদ পাবেন, হারাম পয়সার ওই কাচ্চিতেও ওই স্বাদ পাবেন না, গরুর রেজালাতেও ওই স্বাদ পাবেন না। লিখে নিয়ে যান, হালালে এমন বরকত আল্লাহ তাআলা দিয়েছেন। প্রমাণ নেন, রিক্সাওয়ালারা ডাল আলু ভর্তা দিয়ে ভাত খেয়ে যে স্বাদ পায়, হারামখোর সুদখোর আরেকজনের হক নষ্ট করে, এই বেটা জুমার দিনে গরুর গোস্ত, ছাগলের গোস্ত, মুরগির গোস্ত, ইলিশ মাছের কোপ্তা টোক্তা এগুলো খাওয়াই শান্তি পাবে না, স্বাদ পাবে না, তারপরও রুচি ঠেকতেছে না এর মুখের মধ্যে। রিক্সাওয়ালার রুখে মুখে রুচির অভাব নাই। কারণটা কি? কায়িক পরিশ্রম করতেছে, হালাল উপার্জন করতেছে, আল্লাহ এমন বারাকা তার জিহ্বার মধ্যে দিয়েছে, খাবারের মধ্যে দিয়েছে, যা জিহ্বার মধ্যে দিতেছে এটাই স্বাদ লাগতেছে। আর যখন বারাকাত উঠে যাবে, বরকত যখন উঠে যাবে, সন্তান থাকবে, কথা শুনবে না ভাই। কিছু বাপ মার সন্তান এখন আছে দেখবেন কথা শোনে না, এবং সতর্ক হয়ে যান আপনারাও। আগামীর সময়ে বড় ভয়াবহ একটা সিচুয়েশন আমার এই বাংলাদেশ, ভারত, পাকিস্তানও তৈরি হবে, গোটা বিশ্বে তো তৈরি হয়েই গেছে।
যেই সন্তানটার জন্য আজকে এত কষ্ট করছেন, অনেক বাপ আপনারা এখানে আছেন, রাস্তায় ওই যখন মুরগি টুরগি দেখেন পোড়ানো, মন চায় যে আমি একটু খাই, কিন্তু খায় না, যাই বাড়িতে নিয়ে যাই সবাই একসাথে খাবো। আইসা দেখলেন যে বাড়িতে আপনি এক টুকরাও পান নাই, ওই চার বাচ্চা মিলে কাটাকাটি করে খাইছে। তো এত কষ্ট কাদের জন্য করতেছেন? সন্তানের জন্য না? কিন্তু এই সন্তান যদি আপনারা জাহান্নামে নেয়, এই সন্তান কি লাভটা হবে তখন? অনেক সন্তান আছে শুধু গাদ্দারি করে, শুধু গাদ্দারি করে, বয়স এখনই বিশ বছর, বাপকে মারতে পর্যন্ত যায়। এরকম কোনো সন্তান যদি থাকে, তোমার কাছে হাত জোড় করে বলি ভাই, তুমি কারে মারতে যাচ্ছ? তুমি তোমার জান্নাতের দিকে আঘাত করেছো। ঠিক কিনা বলেন? হুমা জান্নাতু কানারুক, বাবা মা আপনার জান্নাত, বাবা মা আপনার জাহান্নাম। বাপ মাকে খুশি রাখবেন আল্লাহর জান্নাতে যাবেন, বাপ মাকেও খুশি রাখবেন আল্লাহর জাহান্নামে যাবেন। আর এই সমস্ত যে সমস্ত বাপ মা হারামের সাথে জড়িত, ম্যাক্সিমাম বাপ মার সন্তানদের উপরে ইফেক্ট পড়ে। খাচ্ছেন হারাম, পড়ছেন হারাম, পড়াচ্ছেন হারাম, আশা করবেন ভালো কিছু সম্ভব না। হারামের সাথে সম্পৃক্ত হবেন, আরাম চলে যাবে। কামান কম, এখন তো খালি টাকা টাকা, মাল ছাড়া কোনো কথা নাই, যেখানে মাল সেখানে মাল কামান, কম কামান, কিন্তু হালাল পথে উপার্জন করেন, ছেলে মেয়ে মানুষ হবে। আর হারাম খাইবেন, এই অনেক ছেলেরাও জানে ভাই, বিশ্বাস করেন, আপনারা কষ্ট নিন না, ছেলেমেয়েরা বিশ বছর হয়ে যাওয়ার পরে কিন্তু বুঝে বাপের মতি গতি, যে আমার বাপ কতটুকু সৎ আর কতটুকু অসৎ। বাপকে তো কেউ খারাপ বলতে পারে না, কিন্তু আমার বাপ যে হারামের সাথে সম্পৃক্ত, এটা যদি কোনো সন্তান জেনে যায়, সেই বাপের ভিতরে মনুষ্যত্ববোধ থাকলে বাপ মাথা ঠুকে কাঁদবে, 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 কাঁদা উচিত, কারণ জানে আমার সন্তান যে আমি একজন হারামখোর বাবা। ঠিক কিনা ভাইরা? বান লজ্জা করে না আরেকজনের জমি দখল করে, লজ্জা করে না আরেকজনের থেকে চাল ডাল মানে জোর দখল দখল করে চাঁদাবাজি করে আপনি আপনার সন্তানকে খাওয়াচ্ছেন। আমাদের লজ্জা থাকা উচিত যারা এই সমস্ত কাজগুলো করে, লজ্জা থাকা উচিত। ভাই দুনিয়াটা খুবই সংক্ষিপ্ত, খুবই সংক্ষিপ্ত। হারামের পথ ছাড়েন, হালালের পথে আসেন। এই যে গজবগুলো কেন আসতেছে? এমনি এমনি আসতেছে মনে করতেছেন? আকাশের বৃষ্টি এমনি বন্ধ হচ্ছে মনে করছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে, অশ্লীলতা বেড়ে যাবে, জুলুম বেড়ে যাবে, যাকাত দেওয়ার প্রবণতা কমে যাবে, পাপে সয়লাব হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের বরকতের দরজা বন্ধ করে দেবে। সুতরাং সবাই হালাল পথ অবলম্বন করব। সবাই বলেন জোরে সোরে ইনশাআল্লাহ।